আজ দুপুরবেলায় বেশি কিছু রান্না করিনি, ওই একবেলার মতনই রান্না করে নিয়েছিলাম। ভেবেছিলাম রাত্রে আজকে অন্যরকম কিছু একটু রান্না করব, নাই বা হলো রাজকীয় ভোজ, তবুও একটু অন্যরকম কিছু যাতে এক পাকে হয়ে যায় আর খেতেও হয় সুস্বাদু। রান্নার জন্য প্রথমে মুগের ডালটা সুন্দর গন্ধ আসা অবধি ভেজে তুলে নিলাম। এরপর তার মধ্যে দিয়ে দিয়েছি বাসমতি চাল। চাল আর ডাল ভালো করে জল বদলে বদলে ধুয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা মতো। ডালের পরিমাণ খুব বেশি দিইনি, ওই ছোটো বাটি এক বাটি চালের জন্য দু মুঠো মতো ডাল দিয়েছি। ওটা ভিজুক ততক্ষণ। এরপর এটার সাথে খাওয়ার জন্য একটা ভাজা বানিয়ে নেব। কাঁকরোল আর আলু একই মাপ করে কেটে নিয়েছি। এরপর তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর ওই ভাজাটাকে বানিয়ে নিচ্ছি। এই রান্নায় তেমন বিশেষ কোনো আয়োজনও নেই আর তেমন কোনো ঝুট ঝামেলাও নেই। ঝটফট রান্নাটা হয়ে গেল, কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়েছিল। তো এই যে দেখুন, এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে। ভাজাটাকে এখন নামিয়ে নেব, তারপর রান্নাটা বসাবো। আমি রান্নাটা বাসমতি চাল দিয়ে করলাম, তবে গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু রান্নাটা বেশ ভালো হবে। তো কড়াই আবারও সাদা তেল দিয়ে এক মুঠো কাজু আর কিশমিশ হালকা করে ভেজে তুলে নিলাম। আর একটুখানি পনির দেবো, তো পনিরটাও আমি বাড়িতেই বানিয়ে নিলাম। ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটুখানি লবণ দিয়ে পনিরটাকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ে দিয়ে দিলাম অল্প কিছুটা তেল আর দিচ্ছি অল্প একটু ঘি। আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু, সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবেই করছি, তাই এখানে মশলার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আদাটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প কিছুটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সাথে অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। এরপর কম আঁচে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ মশলা, আর মশলা কষাতেও বেশিক্ষণ লাগবে না, এখনই কষানো হয়ে যাবে। তো এই যে দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি চিনি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর ভিজিয়ে রাখা চাল আর ডালটা ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে চাল ডালটাকেও বেশ খানিকক্ষণ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে বেশ ঝুরঝুরে হয়ে যায়। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ঢালা ছিল না, তাই ওটা ঢেলে নিয়ে একটুখানি দিয়ে দিলাম। এটা না দিলেও হতো, তবে একটুখানি দিলাম। এরপর চাল আর ডালটা মশলার সাথে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, চাল ডালটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। যে বাটি মাপ করে চাল ডাল নিয়েছিলাম এক বাটি, তার জন্য আমি দিয়েছি ওই আড়াই বাটি মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। কম আঁচে এখন হতে থাক, ওই দশ মিনিট মতো রান্না হবে। দশ মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা কাজু কিশমিশ আর পনিরটা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবো, লো আঁচেই রান্না করবো, না হলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চাল ডালগুলো সেদ্ধ হবে না। তবে ডালটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হবে না, গোটা গোটাই থাকবে, মুখে পড়বে বেশ ভালো লাগবে। তো এই যে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিলাম। এখন চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা। আমি এখানে গোটা গরম মশলা শিলে জল দিয়ে বেটে দিয়েছি, তবে গুঁড়ো গরম মশলা দিলেও হতো, তবে আমার তবে আমার ইচ্ছা হলে একটু গোটা গরম মশলা বেটে দিই, তো তাই দিলাম। এখন গরম মশলা আর ঘিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পরিবেশন করছি, তার আগে ঢাকনাটা আর খুলবো না। তো দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর সাথে একটু শসা কেটে নিয়েছি, আর রয়েছে আলু আর কাঁকরোল ভাজা। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই বেশ সুস্বাদু একটা খাবার। তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।